আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু অসাধারণ দারুণ একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি 001। জার্নি 001 এই গাড়িটি একেবারে আপডেট মডেলের গাড়ি, 2024 ভার্সন। আমাদের ঈদ কালেকশন ছিল, তো আমরা ঈদের আগেও কিন্তু অনেকগুলো গাড়ি সেল করে ফেলেছি। বর্তমানে কিছু গাড়ি আমাদের স্টকে রয়েছে। তো যারা বৈশাখী অফারে গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত এই গাড়িটি অর্ডার করুন। যাদের পছন্দ তারা এই গাড়িটি নিতে পারেন আমাদের কাছ থেকে অনায়াসে। এই গাড়ির A to Z বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নিত্য নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন তারা মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং দিলে আমরা কুরিয়ারে গাড়িগুলো পাঠিয়ে দিই। কুরিয়ার সার্ভিস থেকে যখন আপনি গাড়িটি রিসিভ করবেন বাকি টাকা সেখানেই পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনারা পছন্দ করে দেখে নিতে চান, তারা সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের গোডাউন ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিজে দাম দর করে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, আস্তে আস্তে আমরা চলে এলাম গাড়ির সামনে। দেখতেই পাচ্ছেন 001 জার্নি গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু 3 চাকা এবং 2 চাকা দুটি ভার্সনে আপনারা পাচ্ছেন। গাড়িটি দুটি কালারে রয়েছে, একটি হচ্ছে লালের সাথে কালের সংমিশ্রণ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এবং আরেকটি হচ্ছে সাদা ও নীলের সাথে কালো সংমিশ্রণ। তো ফ্রেন্ডস, এই গাড়িটি আপডেট কি কি একটু দেখে নিই আমরা। দেখতেই পাচ্ছেন পুরো গাড়িটি কিন্তু বাম্পার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, খুব সুন্দর। চারিপাশে বাম্পার থাকার কারণে অন্য কোনো গাড়ি আপনাকে আঘাত করতে পারবে না। অসাধারণ সিস্টেম করা হয়েছে, দেখতেই পাচ্ছেন চারোদিকে ঘেরাও করা হয়েছে বাম্পার দিয়ে, এবং এটা কিন্তু এসএস স্টিলের বাম্পার। আর এসএস স্টিলের বাম্পার হওয়ার কারণে এটা ঝং ধরবে না, মরিচা পড়বে না। খুবই অসাধারণ সুন্দর একটি সিস্টেম এবং খুবই শক্তপোক্ত হেভি। এছাড়াও ফ্রেন্ডস, পিছনে খুব সুন্দর একটি বাস্কেট দেওয়া রয়েছে, যে বাস্কেটটি একেবারে নতুন ও আপডেট। বাস্কেটটির ভিতরে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাস্কেটটা কত বড় মাপের এবং খুব সুন্দর। পিছনে খুব সুন্দর রয়েছে ব্যাকলাইট, শু লাইট এবং ইন্ডিকেটর লাইট। এছাড়াও ফ্রেন্ডস, পিছনের চাকাগুলো দেখতে খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা Brushless মোটর ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন 1000 ওয়াট, খুব সুন্দর শক্তিশালী Brushless মোটর এবং ড্রাম ব্রেক। সামনেহাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং সাসপেনশনগুলো অসাধারণ। গাড়ির সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন রয়েছে, দেখতে পাচ্ছেন। আর ফ্রেমটা যেটা চেসিস, এটা চারোদিকে ঘেরাও করে দেওয়া হয়েছে, যার কারণে অন্য কোনো গাড়ি আপনাকে পিছন থেকেও আঘাত করতে পারবে না। সিস্টেমটা সত্যি আধুনিক এবং খুব সুন্দর এবং বডিটা খুবই হেভি মজবুত। তো ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটটিও কিন্তু বড় মাপের সিট, দুইজন সুন্দরভাবে বসতে পারবে। আর যদি বড় একজন বসার পর দুইজন ছোট বাচ্চা থাকে 10-12 বছরে, তাদেরকেও ক্যারি করতে পারবেন। প্রতিদিন স্কুলে যাতায়াতের জন্য অসাধারণ এই গাড়িটি। পাশাপাশি বাজার সদাই করার জন্য জায়গা অনেক সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক স্পেস দেওয়া আছে এখানে। এখানে চাইলে আপনি চাউলের বস্তা, গ্যাসের বোতল বা যে কোনো বাজার সদাই ইজিলি ক্যারি করতে পারবেন। এছাড়াও এই গাড়িতে থাকছে দুই দুটি রিমোট কন্ট্রোল এবং দুই দুটি চাবি। আপনি চাইলেই রিমোট কন্ট্রোল দিয়ে গাড়িটি অন করতে পারবেন, অফ করতে পারবেন। কোথাও গাড়িটি পার্কিং করে গেলে অনায়াসে গাড়িটি খুব সুন্দরভাবে লক করে যেতে পারবেন। কেউ গাড়িটি এসে ধরলেই সাউন্ড করতে থাকবে। পাশাপাশি পিছনের চাকাটি অটোমেটিক লক হয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িটি কিন্তু রিমোট দিয়েও চলবে এবং চাবি দিয়েও চলবে। স্পেয়ার হিসেবে পাচ্ছেন একটি একটি করে বাড়তি দুইটি। তো ফ্রেন্ডস, গাড়ির ডান পাশে এবং বাঁ পাশে দুইটি ছোট্ট পকেট রয়েছে, যেখানে আপনি চাইলেই ছোটখাটো আপনার মোবাইল ফোন বা ছোটখাটো পার্সপাতিগুলো ক্যারি করতে পারবেন। এছাড়াও গাড়িতে 1 2 3 গিয়ার সুইচ রয়েছে গতিবেগ কমানো বাড়ানোর জন্য, এবং রয়েছে রিভার্স মোড, মানে গাড়িটি সামনের দিকে যেমন চলবে, কোনো কারণে পিছন দিকে নিতে হলে রিভার্স মোড দিয়ে আপনি অটোমেটিক চালিয়ে নিতে পারবেন। এছাড়াও রয়েছে খুব সুন্দর পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, রয়েছে বাড়তি একটি ব্ল্যাঙ্ক সুইচ, এবং এই যে এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর একটি আধুনিক মডেলে কিছু দেওয়া হয়েছে। ওয়াও ফ্রেন্ডস, আপনি চাইলে আপনার মোবাইল ফোনটিও চার্জ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন চার্জিং কট সিস্টেম, যে কোনো কট লাগিয়ে আপনি আপনার মোবাইল ফোনটিও চার্জ দিতে পারবেন, একেবারে আপডেট সিস্টেম। আর গাড়িটি দেখতে এতই সুন্দর, গাড়ির ডিসপ্লেটি যদি আমরা দেখি, বর্তমানে গাড়িটি লক করা আছে, আমরা লকটি রিমোট দিয়ে বন্ধ করে ফেললাম। ওয়াও, দেখতেই পাচ্ছেন গাড়িটি এখন অন আছে এবং পার্কিং মোডে আছে। গাড়ি অন হওয়ার পরও কিন্তু পার্কিং মোড মানে পিক আপ দিলেও গাড়িটি চলবে না। দেখতেই পাচ্ছেন আমি পিক আপ দিচ্ছি, গাড়ি কিন্তু রান হচ্ছে না। এই পার্কিং মোড থেকে আপনি যদি ড্রাইভ মোডে নিতে চান তাহলে এই যে এখানে ব্রেক প্রেস করলেই খুব সুন্দরভাবে ড্রাইভ মোডে চলে আসবে। এখন কিন্তু আপনি খুব সুন্দরভাবে গাড়িটি চালাতে পারবেন এবং কত গতিতে চালাচ্ছেন, কত গিয়ারে রয়েছে, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, A to Z সবকিছু শো করবে। বাঁদিকেও হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে ইমার্জেন্সি সুইচ, রয়েছে হরেন সুইচ, রয়েছে পার্কিং সুইচ এবং দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম। ডান হাতে সামনে চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে খুব সুন্দর ড্রাম ব্রেক, রয়েছে খুব সুন্দর পার্কিং সুইচ। দেখতেই পাচ্ছেন অসাধারণ পার্কিং সুইচ এবং দুই পাশে ইন্ডিকেটর সুইচও রয়েছে এবং ইন্ডিকেটর লাইট ও হেডলাইট রয়েছে। পার্কিং লাইটগুলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এলইডি লাইট, নীল কালার ও সাদা কালারের। এবং সামনের চাকার দিকে যদি আমরা চলে আসি, সামনের চাকা ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক, তিনটি চাকাই 10 ইঞ্চি টিউবলেস চাকা, পাশাপাশি সাসপেনশন তো অসাধারণ, হাইড্রোলিক সাসপেনশন ইউজ করা হয়েছে। তো এই গাড়িটি 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার অনায়াসে যাতায়াত করতে পারবেন। এবং এই গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, 001 জার্নি। তো ফ্রেন্ডস, 001 জার্নি গাড়িটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। তো ফ্রেন্ডস, বিস্তারিত সবকিছু জানলেন এবং বুঝলেন। যারা এই গাড়িটি কিনতে চান ঝড়ো অফারে, বৈশাখী ঝড়ো অফারে মাত্র 7 দিনের জন্য এই অফারটি পাবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করুন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।